কি মাংস রান্তাছ? একদম নিচতলা বন্ধ বন্ধ গেছে গা।
বিয়ের আগে আমি রান্নাবান্না করতেই পারতাম না, কিন্তু বিয়ের পর সেই রান্নাবান্নাটা যে আমার পছন্দের একটা জিনিস হয়ে যাবে সেটাই বুঝলাম না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমার রামাদান ব্লগ টু নিয়ে। আর এটা কিন্তু গত ফ্রাইডেতে করা ভিডিও। এই তো এখানে ইফতারের জন্য আমি গরুর মাংস রান্না করব ভেবেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড এসে আমাকে বলে সে নাকি ইফতারিতে গরুর মাংস খাবে না, আর নাকি চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তো কি আর করার, এখন সাহারির জন্য গরুর মাংসটা রান্না করছি আর ইফতারির জন্য চিকেন বিরিয়ানিটা রান্না করব। আর গরুর মাংসটা যেহেতু আমি হাতে মাখিয়ে রান্না করব, তাই ভালো করে মশলা মাখিয়ে দেন রান্না বসিয়ে দিব। আর এইভাবে হাতে মাখানো মাংস কিন্তু খুবই মজা হয় নর্মালি কষানো মাংস থেকে। এই তো মশলা মাখানো হয়ে গিয়েছে, এখন বসিয়ে দিয়েছি রান্নার জন্য। এদিকে বিরিয়ানির জন্য চিকেনটাকেও আমি কিছুটা লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেরিনেট করে দেন সামান্য একটু ভেজে রান্না করব। এইভাবে রান্না করলে বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে। এই তো আমার মেরিনেট করা শেষ, এখন চিকেনটাকে ভালো করে ভেজে নিব। আমি সবগুলো চিকেন একসাথে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর ওই পাশ দিয়ে মাংসটাকেও একটু নেড়ে চেড়ে দিলাম। আর চুলার রান্নাগুলো বসিয়ে বসে পড়লাম সালাদ কাটার জন্য। সালাদ ছাড়া বিরিয়ানিটা তো একদমই জমে না। তাই এখানে আমি টমেটো, শসা, লেবু আর কিছু ফ্রুটস কেটে নিচ্ছি ইফতারের জন্য। এই দিক দিয়ে আমার চিকেনটাও ভাজা প্রায় হয়ে গিয়েছে, তাই নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর এই দিক দিয়ে আমার গরুর মাংসটাও প্রায় কষানো হয়ে গিয়েছে, তাই পরিমাণ মতো পানি দিয়ে আবারও এটাকে ঢেকে দিলাম। বিরিয়ানির জন্য মাংসটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে তার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তাই মাংসটা দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা আলুও দিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানির আলুটা আমরা সবাই অনেক পছন্দ করি, তাই আমি বিরিয়ানি রান্নার সময় আলুটা দেওয়ার চেষ্টা করি সব সময়। এদিকে মাংস বসিয়ে আমি আবার একটু ছাদে চলে গিয়েছিলাম জামা কাপড় আনার জন্য। গিয়ে দেখি বাবা ছেলে সেইখানে ঘুড়ি উড়াচ্ছে। আমার ছেলে এখানে বসে কি যেন নিয়ে খেলা করছে, আর তার বাবা নিজে একা ঘুড়ি উড়াচ্ছে। মানে তার কত যে এনার্জি, এই রোজা থেকে সে ঘুরে উড়াচ্ছে। আর দেখুন তো ঘুড়িটা কি দেখতে পেয়েছেন কি না, আমি তো একটু দেখতে পাইনি তখন। কিন্তু সেখান থেকে জামা কাপড় নিয়ে চলে আসি নিচে, আর এসে দেখি আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, তাই একটু নেড়ে দিচ্ছি। তারপর ঝোলটা একটু টানার পরে এখানে টমেটো সসও একটু দিয়ে নিলাম। আর এই তো আমার হাজব্যান্ড আর ছেলে চলে এসেছে নিচে।
কি মাংস রান্তাছ? একদম নিচতলা বন্ধ বন্ধ গেছে গা।
<laughs>
না সত্যি গরু নয় মুরগি?
আর শুনতেই তো পেলেন সে নাকি অনেক ঘ্রাণ পাচ্ছিল রান্নার, কিন্তু ট্রাস্ট মি আমি একটু ঘ্রাণ পাইনি রান্নার। এটাই মনে হয় যে রান্না করে সে ঘ্রাণ পায় না। আর নিজের রান্নার। আমার মাংসগুলো রান্না কিন্তু হয়ে গিয়েছে, তাই আমি বিরিয়ানির জন্য চালটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ভালো করে চালটা ভেজে এখানে পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। পানিটা কিছুটা টেনে যাওয়ার পর এখানে আগে থেকে রান্না করা মাংসটা দিয়ে মিক্স করে নিব। মিক্স করা শেষে দমে বসিয়ে রেখেছিলাম বিরিয়ানিটা। আর এই তো বিরিয়ানিটা হয়েও গিয়েছে আমার, তাই পরিমাণ মতো ঘি দিয়ে নামিয়ে নিব। দিক দিয়ে ইফতারির টাইমও হয়ে গিয়েছিল, তাই ইফতারি করতে চলে এসেছি আমরা। তো আজকে এই পর্যন্তই রেখে দিলাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
চার।